ও আব্বা, আপনে কোনায় আব্বা? ও আব্বা, আপনে কোনায় আব্বা? আব্বা গো। এরে কে রে? এরে কে রে? আঁরে বাপ বলাই কিনা? এরে কেউ তুই? আব্বা, আঁই আমনের হোলা ঠুনকা নেতা। কয়দিন আগে আব্বা, আঁই এলাকার নেতা ছিলাম আব্বা। আঁর ভয়ে আব্বা মানুষ কাঁপতো। অন আব্বা, অন আঁই মাইনষর ভয়ে কাঁপতেছি আব্বা। আব্বা, আপনে আঁরে বাঁচান আব্বা। মাইনষে আঁরে খুঁজতেছে। হাইলে আব্বা, হেতারা আঁরে ছড়ি মারিয়া লাইবো আব্বা। না, না বাবু, আঁর তো কোনো হোলা টোলা আছিল না। আঁর নিজের কোনো হোলা টোলা নাই, বুঝছো নি? তুই কে? বাবু, আঁই তোরে ঠিক চিনলাম না। কে তুই? ওহরে আব্বা, কয়দিন আগেও তো আঁই এই এলাকার সহসভাপতি আছিলাম। অন আব্বা, বেক আঁরে খুঁজতেছে আব্বা। আব্বা, হাইলে আঁরে হেতারা বেকে ফেলেট বানালে বাবা হিটতে হিটতে। আব্বা, আপনে আঁরে গরুর ঘরে চাবি দেন। আঁই এক্কানা গরুর ঘরে ঢুকি ফলাই থাই। আপনে আব্বা কেউরে কইয়েন না আব্বা, আঁই জানি এনে আছি। আব্বা, হাইলে বেক আঁরে টানি ছিঁড়ি গেলে আব্বা। আব্বা, আপনে আঁরে বাঁচান আব্বা, আপনে আঁরে বাঁচান। ওরে আব্বা, আপনে আঁরে বাঁচান গো আব্বা, বাঁচান আঁরে বাঁচান। এরে ওটা শয়তানের বাচ্চা, তুই কিল্লাই বারবার কিনা আঁর বাপ বলাস রে, হ্যাঁ? তোর মতো এত কুলাঙ্গার হোলা আঁর লাগতো না। তোর মতো হোলারে আঁই বহু আগে থেকে জীবিত করছি। তুই যা বাপ বলাবি তোর নেতা করে, তোর নেত্রী করে, হেতারা না তোর অভিভাবক। বেটা, আঁই তোর কে রে, আঁই তোর কে? হ্যাঁ? তোরে অস্বীকার করার পরেও তুই কিল্লাই বারবার আঁরে আব্বা বলাস, কসাই? হ্যাঁ? তোরে আঁই লাল করে বেশি, তোরে আঁই লাল করে বেশি কলেজে ভর্তি করছি, তুই লেখাপড়া করি মানুষ হওয়ার লাই, তুই মানুষ হইতি, তুই লেখাপড়া বাদ দি, তুই করলি রাজনীতি, তুই তোর নেতাগো হিসেবে ঘুরস, তোর লেখাপড়া ব্যাগ বাদ দি, অডা নিজের বাপের অডা কোনদিন বাপ বলে বলাস অডা, তোর নেতাগো সামনে, তোর লজ্জা লাগে, তোর শরম লাগে, তুই তোর বাপের গলায় বেটা, নিজের বাপের অস্বীকার করলি, অন তুই আই আঁরে কস, আঁই তোর বাপ, তোর মতো হোলা আর লাগতো না, থু, থু, তোর নেতা, তোর নেত্রী, হেতারা তোর অভিভাবক, আঁই তোর কে রে ওডা, আঁই তোর কে ওডা, তুই কিল্লাই আঁর বাপ বলো রে, হ্যাঁ? আব্বা, আগে যা করছি, হেটার লাই আপনে আঁরে মাফ করি দেন আব্বা, আঁই আপনার পা চাবি ধরি আব্বা, আঁরে মাফ করি দেন আব্বা। আব্বা, মাইনষে হাইলে আঁরে রানা রানা আব্বা, টানি ছিঁড়ি গেলে আব্বা। মাইনষের দোকানপাট দখল করছি, চাঁদাবাজি করছি, মাইনষেরে ঠগাইছি, মাইনষেরে হিটছি। আব্বা, ফাপ বেগ্গিন এক লগ অইছে আব্বা। আব্বা, হেতারা হাইলে আব্বা, আঁরে টানি ছিঁড়ি গেলে আব্বা, মাঝখান দি আব্বা। আব্বা, আঁরে মাফ করি দেন আব্বা। দয়া করি আব্বা, আঁরে গরুর ঘরে চাবি দেন না আব্বা, আঁই এক্কানা হিয়ান ঢুকি বই থাই আব্বা, আঁরে বাঁচান। ও আব্বা, আঁরে বাঁচান। এরে হনি হুত, তুই আঁরে আবার আব্বা কসের, তোর চোখে কি কোনো লজ্জা শরম নাই? তুই কিল্লাই আঁরে আব্বা কস? ওটা কয়দিন আগে না তুই ওটা চা দোকানে বই, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দি, হিয়ার উপর ঠ্যাং দি, তুই বই বেড়া চা খাইছিস তোরা। আঁরে ওটা বাপ বলি তুই পরিচয় দেস ন। অন তুই কিল্লাই কিনা আঁরে বারবার আব্বা কই বলাস, কসাই? আঁর সামনে ওটা তুই নেতার লগে চা দোকানে বই, গল্লিপ সিগারেট খাস, বাবালা, হুন্ডার মধ্যে বই, সেগাই বই থাস। তুই আঁরে বাপ বলি ওটা কোনোদিন তুই টিয়ার মূল্য দিস ন। আর অন তুই বিপদে হয়ে আইসত, আঁরে আব্বা বলা দিকেন। তো আঁই চাই না তোর মতো কুলাঙ্গার হোলা আঁরে কোনোদিন আব্বা বলাক। আরে, বাইত্তুন বার, তুই আঁর চোখের সামনে বার। আঁই চাই না তুই আঁর বাইত থাক, বাইত্তুন বার যা। ও মোর আল্লাহ নবীজির নাম, 5টা টাহা ভিক্ষা দিয়ে যায়। ওরে আখেরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান, 10টা টাহা ভিক্ষা দিয়ে যায়। আসসালামু আলাইকুম মিয়া ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি গো দুনোজনের ঝগড়া মুই গাড়াই খাড়াইয়া হুইন্নি হালাইছি, বুঝছেন? তা বাবাজি, তোমার বাহে তোমার পোলা বইলা মানে নিতে আসে না, এই সমস্যা নাকি? হ্যাঁ কাকা, হ্যাঁ, আপনি হাসা কইছেন। আঁর আব্বা আঁরে হোলা বলি মানতেছে না। কাকা, আপনি একখানা বুঝাই কন আঁর আব্বারে। তাইলে বাপু হুনো, মুই মনা ভিখারি তোমার একটা পরামর্শ দিতে চাই। যেহেতু তোমার নেত্রী হে এখন দেশে নাই, বিদেশে চলে গেছে, তোমার নেতা, তোমার অভিভাবকরা সবাই এখন জেলে পচে মরতে আছে, এদিকে তোমার বাপে তোমার পোলা বইলা মাইনা নিতে আসে না, তুমি তো এখন অভিভাবক শূন্য হইয়ে গেছো। তাই তুমি চাইলে মোরে এই মনা ভিখারিরে আব্বা কইয়া বলান দিতে পারো, কোনো সমস্যা হবে না মনু। তুমি এখন থেকে মোরে আব্বা ডাকবা, বুঝছো? ওরে আখেরাতে সওয়াব পাইবা পাহাড় সমান, 500 টাকা ভিক্ষা দিয়ে যা। এই হনির হুত, মুখে লাগাম লাগে কথা ক, বলে একশো ছড়ি মারি এলাম, তুই চিনোস আঁরে ওটা? ওটা আঁই কদিন আগে এলাকার নেতা ছিলাম ওটা, তুই চিনোস আঁরে ওটা? আহা বাপু, তুমি এত খেপতে আছো কেন? এখন আর মনু আগের দিন নাই, তোমাকে হাতে এখন ক্ষমতাও নাই, তোমাকে এখন আয়না ঘরও নাই। তাই বাপু, মোরে ধমক না দিয়া তুমি তোমার মুখের মধ্যে টেপ লাগাইয়া বইয়ে থাহো, আর মুই যা কই হেইয়া হনো, বুঝছো? আর হনো বাপু, মুই কোনো সাধারণ খয়রাতি না, মুই অত্র বরিশালের ফকির সমিতির অসাধারণ সম্পাদক। মোর লগে চেক করে দিয়া কথা বলো না, বুঝছো? এক সের কিন্তু মামলা করিয়া দিব তোমার নামে, চিন্তা করিয়া কথা কইও মোর লগে, বুঝছো? বরিশালের কাউয়া নগরে মোর যে সম্পত্তি আছে, ওয়া তুমি গুইন্নাও শেষ করতে পারবে না বাজান। তাই তুমি এক কাম হরো, তুমি এখন থেকে মোরে আব্বা বলান শুরু হরো মনু। এইয়া ছাড়া তোমার দ্বিতীয় কোনো রাস্তা নাই। শুরু হরো, শুরু হরো। তুমি এখন থেকে মোরে আব্বা বলান রিহার্সাল শুরু হরো। <laughs> এরে ফকিরের বেটা, তুই বাথরুম বারো, তোর যাই শেষ। এরে তুই কার ঠেট দেস? ওরা ফকির তো ভালো আছে, তুই বাথরুম বারো, তুই বাথরুম বারো, বাথরুম বারো, তো।